কথা বলেন, ধাপে ধাপে কথা বলি। কারণ আপনি বলেন যে বিভিন্ন সেন্সারের মাধ্যমে এটাকে তৈরি করা হয়েছে, মানে কি কি ইউজ করছেন, মানে তার থেকে আর শোনেন নাই?
দাঁড়াও, দাও। দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবর মতো আবারও আপনাদের মাঝে আমাদের উদ্ভাবনীয় নতুন আরেকটি 8 নাম্বার একটি ড্রোন। সেই টাইপে আমরা দূরে পাঠাবো 5-6 কিলোমিটার পর্যন্ত। যদি কি 5-6 কিলোমিটার দূরে গিয়ে ড্রোনটি যদি কি গন্তব্যস্থানে যদি কি আবার চলে আসতে পারে, সেক্ষেত্রে আমরা নতুনভাবে এটিকে আরও 10-15 কিলোমিটার দূরে পাঠানোর চেষ্টা করব। তো দেখা যাক আমাদের এই ড্রোনটি কেমন ওড়ে, সেটি আপনাদের।
অ্যাকশন।
আশিক ভাই, ওইদিকে রাখেন, আশিক ভাই, ওইদিকে রাখেন জিনিসটা। জিনিসটা ওইদিকে যত রাখবেন তত ভালো।
এই যে, এখন লো না। আসো, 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 আসো।